আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আঁরার দেশত এবং দেশর বাইরে ইউরোপ, আমেরিকা লইয়েরে এই চ্যানেলর মাধ্যমে যারা আঁরার চট্টগ্রামর মানুষ চন, সব সময় আঁরার পাশে থাকন, আঁরার ভিউয়ার্স হিসেবে থাকন, তারা শুভাকাঙ্ক্ষী মনে গরি অনারার মাধ্যমে আসলে আঁরা প্রচার গইত্তাম চাই। আজিয়া যিয়ত আইস্যি, আসলে ইয়ান এক্কান অনারা মানুষ দেইলে বুঝিত ফারিবেন দে এই ক্লাবখান কি ধরনর। ক্লাবখান মধ্যে হনো গান বাজানা অইতো ন, হনো নাচ গান অইতো ন, হনো বেফর্দা বেহাইয়াগিরি অইতো ন। বুঝছন না? এইরকম কিছু নাই। কিন্তু এর ভিতরে এগিন নাই, অনারা ফাইবেন কি? অনারা ইয়ান আইয়েরে বহুত কিছু সুবিধা ফাইবেন। যেমন এলাকার মানুষ যারা অসহায় অক্কল আছে, আগত্তুনও গরি গিয়ে, এহনো হদ্দে কি, হানা ফিনা কি গরিবেন, অনে আলু ভর্তা হাবন, বিরিয়ানি হাবন, ইন অনর ব্যাপার। কিন্তু সিআইপি আবুল কাশেম স্যার হদ্দে কি, আঁরা বিবেচনা গরি যতটুক ফারি, হল ভাড়া কি মাফ গইজ্জুম, না সামান্য লইয়ুম, না ইলেকট্রিকর ফইসা লইয়ুম, বিবেচনা গরি সর্বোচ্চ সহযোগিতা থাইবো। ইনসাফ বিজনেস ফোরামর পক্ষত্তুন এই ক্লাবখান নিয়ন্ত্রণ গরের বা বেক কিছুর পর্যবেক্ষণ গরের। উয়ারে তাইবো দইল দি আবাব ভাই আর জয়নাল ভাই এবং এই জিনিসসান দ্বীনি খেদমতর লাই গরের এবং তারার মাধ্যমে অনারা যোগাযোগ গরিবেন যে আছন, অনারা সুযোগ সুবিধা, হষ্ট বিষ্ট বেক্কিন ওরার লয় শেয়ার গরিত ফারিবেন এবং সবসময় ওরার লয় যোগাযোগ গরিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই কনভেনশন বিয়ে শাদী এক্কান বহুত বড় জিনিস, কোরআন হুকুম আছে, একজন একজন বিয়ে শাদী গরন, তখন বিয়ে শাদী সহজ অইবো, জেনা খতম অই যাইবো দুনিয়ার মধ্যে। আঁরা চাইলাম বিয়াগিন যেন সুষ্ঠু সুন্দরভাবে হয়। এই ক্লাবর মধ্যে আঁরা শুরু থেকে আঁরার প্রমিস আছে, শরীয়তর বাদে হনো নাচ গান বাদ্য বাজনা ন অইবো। শরীয়ত সম্মত, ইসলামী শরীয়ত মতো আঁরা মুসলমান, আঁরার দ্বীন ইসলাম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই ইসলাম মতো আঁরার সমস্ত জীবন পরিচালনা অইবো। এবং এই হিসাবে ইয়ান আঁরা তারা যারা লই তারারে দোয়া গরি, অনরা বেগ্গুনে দোয়া গরিবেন, তারারও আল্লাহ কামিয়াব গরক, আঁরারও আল্লাহ কামিয়াব গরক।
হালদা চ্যানেল যারা নিয়মিত দেখেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আমাদের এই হলটা একবার দেখে যান, দেখে এখানে আপনারা উপকৃত হবেন, এখানে অনুষ্ঠান দিলে আপনারা উপকৃত হবেন। এবং এখানে মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা আছে এবং পুরুষদের জন্য মসজিদের সুব্যবস্থা আছে এবং অনেক ক্লাব রাস্তার পাশে গাড়ি ঘোড়ার আওয়াজ হয়, হরন বাজে, মানুষের শব্দ দূষণ হয়। আমাদের এখানে শব্দ দূষণ মুক্ত এবং এটা খুব নিরিবিলি। এখানে বাইরের আউটলুক খাওয়ার সুযোগ নাই, সেই হিসাবে আমাদের এই ক্লাবটা সবার জন্য বেটার হবে। এই হালদা চ্যানেলের যারা দেখেন, সবাইকে আমি অনুরোধ জানাবো আমাদের এখানে অনুষ্ঠান দেওয়ার জন্য। এবং যারা কষ্ট করে আজকে এই অনুষ্ঠানে আসছেন, আমি সবাইকে আমাদের ইনসাফ বিজনেসের ফোরামের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আসসালাম।
এই মহতী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বারবার নির্বাচিত সিআইপি জনাব, আজকে সভার প্রধান অতিথি জনাব আবুল কাশেম ভাই, আসলে আমার তো খুব একটা কিছু বলার নেই, তারপরেও এই কথাটাই বলবো, আজকে যারা এই সিআইপি কনভেনশন নাম নিয়ে, আগে ছিল একে পার্ক, এখন সিআইপি কনভেনশন নাম নিয়ে এই কনভেনশনের উদ্বোধন করতে যাচ্ছে, ওনাদের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য যেন আল্লাহ সফল করে, ওনারা যেন কামিয়াব হয়, এলাকার মানুষ যেন ওনাদের থেকে সর্বোচ্চ সহযোগিতা পায়, এই আশা ব্যক্ত করে সবার দীর্ঘায়ু কামনা করে
আমি আমার বক্তারা যা বলছেন, কাশেম ভাই এখানে মক্তব, মাদ্রাসা, এতিমখানা যা এগুলো করেছেন কাশেম ভাই। আমাদের এলাকার দানবীর বললে হবে না, কাশেম ভাই চট্টগ্রাম দানবীর। আমি বিশেষ কিছু বলবো না, ওনার কাছ থেকে শুনবো এবং ওনাকে আমার সহযোগিতা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
13 নং দক্ষিণ মাদার্শা ঐতিহ্যবাহী একে টাওয়ার সিআইপি কনভেনশন হলে আজকে শুভ উদ্বোধনী উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইনসাফ বিজনেস ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জয়নাল ভাই। আসলে আমার ভাই বলে গেছে যে ব্যবসা আমাদের প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ব্যবসাকে হালাল বলেছেন। ব্যবসা খুবই একটা ভালো জিনিস। সেজন্য যে ব্যবসার মধ্যে বিজনেস ফোরাম নিয়েছে, ইনসাফ বিজনেস ফোরাম নিয়েছে, তার জন্য আমি সাধুবাদ জানাচ্ছি। আর বিষয় হলো যে এখানে এই কনভেনশন হলে নাচ গান যে কোনো কিছু হবে না, এগুলো শরীয়ত বিরোধী, তার জন্য আমি ওনাদেরকে এটার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে
উপস্থিত সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। হাজার লাখ দরুদ সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়। আসলে এখানে দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয়, সকলের খুব কষ্ট হচ্ছে। একটি কথা, আমরা প্রত্যেক কিছুতে যা আছে, আমরা মুসলমান, সব কিছুতে ধর্ম পালনের জন্য আমরা চেষ্টা করব। এই ধর্ম পালনের সহায়ক হিসেবে এই ক্লাবটার উদ্বোধন। বিয়ে শাদীতে এই নাচ গান বা বিভিন্ন অনইসলামিক যা কিছু হয়, সেগুলো থেকে বেঁচে থাকার জন্য এই ক্লাবটার উদ্বোধন হচ্ছে, আয়োজন হচ্ছে। আমরা যারা অনুষ্ঠানে আসছি তারাও এবং যারা আসি নাই সকলে চেষ্টা করব এখানে অনুষ্ঠান দেওয়ার জন্য। সকলের প্রতি বিনীত অনুরোধ জানাবো, আমরা নিজেদের অনুষ্ঠানগুলা এই সিআইপি কনভেনশন হলে দেওয়ার জন্য আমি সকলকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
এরকম একটি
ইসলামিক একটি ক্লাব ধরতে গেলে আমি এক কথা একটাই বলবো, সেটা হচ্ছে ইসলামকে আমরা পালন করি। আমাদের ক্লাবগুলো হচ্ছে মানে বাড়িতে অনেকেই দেখা যায় নাচ গান করতে পারে না, সেজন্য ক্লাব নেয়। অনেক এমনও দেখছি আমি যে তার বাবাকে ঘুম পাড়িয়ে তারা ক্লাবে গিয়ে নাচ গান করে, এরকম অনেক বিয়ে শাদী আমরা অনেক দেখছি। কিন্তু যিনি এই ক্লাবের মালিক এবং যারা এই ক্লাবকে এখন পরিচালনা করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি করেন এবং আল্লাহ তাআলা তাদেরকে জাযা খায়ের দান করেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, قال النبي صلى الله عليه وسلم: الدال على الخير كفاعله। হুজুর পাক সাল্লাল্লাহু বলতেছেন, ভালো কামে যারা সহযোগিতা করবে, তারা সমপরিমাণ সওয়াব পাবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, বুখারী শরীফ সবচেয়ে হাদিসের মধ্যে সর্ববৃহৎ হাদিস গ্রন্থ। আর বুখারীর মধ্যে প্রথম হল ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর সাথে সাথে আমরা অনেক সবাই কথা বলছি, সবাই জানেন বেশ সব কিছু, আমরা আবার পুনর্ব্যক্ত করতেছি। আসলে এই টাওয়ারটাও কিন্তু আমার ইচ্ছার ভিতরে। আমি আসলে অনেকদিন ধরে, দীর্ঘদিন, আমার 48 বছর বইতে আমাদের উঠা বসা চলা ফিরা সমস্ত কিছু এখানে আমাদের কাজা হয়ে গেছে। প্রতিষ্ঠান যদি আমি শহর বা মেইন রোড করতে পারি, তাহলে এটা অনেক লাভ হচ্ছে, সবাই জানেন। কিন্তু আমি এলাকা ভিত্তিক করছি। আর এটা وهو عليم بذات الصدور। এখন দেশের মধ্যে ভাষণের অভাব নাই, বক্তার অভাব নাই, কিন্তু ভিতরে দিলের কিন্তু কিছু নাই, সব মিথ্যা কথা। আলহামদুলিল্লাহ, আমি যা বলতেছি আমার দিলের থেকে বলতেছি, এটা আল্লাহ দেখতেছে, আল্লাহ সাক্ষী আছে। এলাকার মানুষের মধ্যে বিবাহ একটা বড় জরুরি জিনিস। যার ঘরে উপযুক্ত মেয়ে আছে, পকেটে পয়সা নাই, তাকে জিজ্ঞেস করেন, তার ঘুম হারাম হয়ে যেতেছে। ওই জন্য আমরা যতটুকু সাহায্য করবো, ওইটা না যে আমি খানা পিনা অন্য কিছু না, অর্থাৎ যে ফলের তলাবারা যেটা আছে সেটা আমরা এলাকা ভিত্তিক যাতে গরিব হয়, তাহলে আমরা ফান্ডের থেকে দিয়ে তাকে দেয়া করে দেবো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব, আমি যত টাকা খরচ করি বাড়ি তৈরি করছি, এরকম সওয়াব আপনারা পাইবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন। আর বিশেষ করে আমার মা যান, সবাই জানেন, ওনার উদ্যোগে, ওনার উদ্যোক্তা হতে হবে, ওনার প্রেরণায় আমি এটা বানাইছি। ওনার দোয়া, রুহুল মাগফিরাতের জন্য আমি খাস করে দোয়া চাইতেছি, আমাদের জন্য, সবার জন্য, এলাকাবাসীর জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আর আল্লাহ পাক সুবহানাহু দুনিয়াতে মাঝে শান্তি করবে, আখিরাতে শান্তি করবে। আর সবচেয়ে টাকার দ্বারা শান্তি হয় না, গরিব হলে দুঃখী হয় না। আসল শান্তি হলো মুতমাইন, তাতমাইন, মনে তাতমাইন, মুতমাইন যেকে স্যাটিসফ্যাকশন যেকে বলা হয়, মনের প্রশান্তি, সেটা, এটা আল্লাহ সুবহানাহু প্রদত্ত। এটা টাকার দ্বারা হয় না, ডাক্তারের দ্বারা হয় না, ওষুধ দ্বারা হয় না, এটা করবে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ থেকে নেওয়ার জন্য ওয়াদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন, বান্দা, তুমি আমার থেকে চাও, আমি তোমাকে দেবো। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। তারপরে আমার মধ্যে কোনো ভুল ত্রুটি মাফ করবেন, আমি এলাকার ছেলে, কোনো দূরের না, যদিও আমি এই দেশ হই, কিন্তু আমি দীর্ঘ 48 বছর আমার কুয়েতে জীবন, হয়তো কোন সময় তো জানি না। আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন এবং সব এলাকাবাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা সবাই আমার জন্য, এলাকার জন্য, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আসলে আমার তো আসলে বলার অভ্যাস নেই, সেজন্য সবাই আমার ডাকে সবাইকে দাওয়াত দিতে আসছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে সুযোগ দিতে পারি নাই, স্টেজে বসে থাকতে পারি নাই, সেজন্য দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আমাদের ব্যবসার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের সহযোগিতা কামনা করি এবং কিছু মেহমানদারির ব্যবস্থা করেছি, মেহমানদারি গ্রহণ করবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সালাম।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، فحينا ربنا بالسلام وأدخلنا دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.